कान खोल के सुन लो, मैं अनंत कोटि ब्रह्मांड का मालिक हूं। मेरे कहने से, मेरे कहने से ब्रह्मांड चल रहा है। मैं हूं तो सब कुछ है। আজি এই বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী উৎসব এই পুসনারডাঙ্গা ডাবরি কুচবিহার। আমরা আনন্দ উল্লাস সহকারে তার জন্ম জয়ন্তী পালন করিবার লাগছি। এই বিশ্ব মহাবীর চিলারায়ের অসীম কৃতিত্ব, পারদর্শিতা, দূরদর্শিতা, ভ্রাতৃত্ব, সমন্বয়, সম্প্রীতি যতই বর্ণনা করি না কেনে, তার তুলনায় কম পড়ি যায়। সেই বিশ্ব মহাবীর চিলারায় অসীম জ্ঞান ভাণ্ডার, বিশ্ব মহাবীর চিলারায়ের এক হাতে তরোয়াল আর এক হাতে কলম, অলৌকিক শক্তিধারী, মাতৃভূমির পরম পূজারী। এই মহান বৃহত্তর কুচবিহারবাসী, আমরা বিশ্ব মহাবীর চিলারায়ের মাতৃভূমির প্রতি যার ত্যাগ, তার কর্মদক্ষতা তুলনাবিহীন, সেই মাতৃভূমির আমরা আজকা একত্রিত হচ্ছি। আর এই বিশাল জনসভাত আজকা যে এডেকোনা আমার প্রেসিডেন্ট নির্মল রায়, জেনারেল সেক্রেটারি কুমারী নমিতা বর্মন, তোমার আগত আমার রাজবংশী ভাষা দিয়া জেনারেল সেক্রেটারি বিস্তারিত করে আলাপ করিল, আর আমার প্রেসিডেন্ট ইংরেজি দিয়া আলোচনা করিল। কারণ ইংরেজি দিয়ে আলোচনার কারণ হচ্ছে এখন ইলেকট্রনিক যুগ, নেটওয়ার্কের যুগ। আজকা যে ভাষণগুলা যেগুলা দিলে, এগুলা কতদিন পর্যন্ত যে নেটত থাকিবে, তাও কওয়ার পারে না। গতিকে এগুলা চলতেই থাকবে। আমার এই কথা সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বের মানষি এই ইংরেজি ভাষণত শুনবে, বুঝবে আমার এই কৃতিত্বের কথা। সেহেতু আজকা এই তোমাক মুই তখন কইছিনু যে মুই আজকা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করিম। ভাই, এটা কথা মনত রাখা লাগবে। আজকে এই পবিত্র ভূমিত তোমার এই পবিত্র ভূমিত যে তোমরা 3 দিন থাকিয়া বাবা মার চরণত অর্পিত হয়া কর্মরতে ব্যতীত হয়েছেন, ব্যস্ত আছেন। তো মুই কবার চাং যে এতদিন পর্যন্ত আমরা যে ভারত সরকারের সাথে আলাপ আলোচনা করছিলাম রাজ্য গঠনের বিষয়, এই আলাপ আলোচনাগুলা মুই সার্বজনিক করছং, সগারে সামনত কয়া বেড়াইছং। Electronic media, press media, আরো আমার ভূখণ্ডের প্রত্যেক ব্লকে ব্লকে মুই আলোচনা করি বেড়াইছং। তো ভাই, আমার এই কুচবিহার কেন্দ্রীয় শাসিত রাজ্য সময়ের অপেক্ষা। আমার এই কুচবিহার ভূখণ্ড কেন্দ্রীয় শাসিত হবার যাবার লাগছে। এই বিষয় সবাই জানে, ভারতবর্ষের সমস্ত রাজ্য জানে, সমস্ত ইলেকট্রনিক মিডিয়া জানে। ভাই, সেহেতু মুই কতিয়ে কি আপত্তি আছে? মুই যদি কং, তাতে আপত্তিটা কোটে? ভাই, আপত্তি আছে। মুই বাইদা বাই শুননুং, বিশেষ সূত্রে শুননুং, কতগুলা মানুষ কয়া বেড়ায়, যায় রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, ভারতের শাসন ব্যবস্থা ওতপ্রোতভাবে জড়িত। মোর বিষয়ে আলোচনা করে, কয়, মুই বলে রাজ্য হারাইছং। আর যেহেতু মুই রাজ্য হারাইছং, মোর রাজ্য উদ্ধার করিবার জন্য মুই মানষক কয়া কয়া বেড়াইবার নাগছং, মোরে ঠেকা। ভাই, হুশত আসো, হুশত, হুশ। যায় এগুলা কথা কয়, সেগুলা বেহুশ, বেহুশ, বেহুদা মানুষ। আরে রাজ্য তো ক্যা, कान खोल के सुन लो। मैं अनंत कोटि ब्रह्मांड का मालिक हूं। मेरे कहने से, मेरे कहने से ब्रह्मांड चल रहा है। मैं हूं तो सब कुछ है। मैं हूं तो सब कुछ है। भाई, मुझसे क्या नाराज होंगे आप? मुझको आप क्या दोगे? मैं आपसे क्या मांग रहा हूं? गौर से सुनो, मैं कुछ नहीं मांग रहा हूं। मैं बाबा मां से प्रार्थना करता हूं, यही प्रार्थना कर रहा हूं, सृष्टि का रक्षा हो जाए। और मैं यही काम कर रहा हूं। वक्त का इंतजार करो, फिर नजराना देखने मिलेगा। वक्त का इंतजार करो, फिर वो नजराना देखने आएगा। ना मेरा भूतो ना मे भविष्यति। ना मेरा पहले कहीं हुआ, ना होगा।
मैं मनुष्य हूं, लेकिन मैं मनुष्य नहीं हूं। जो दिमाग से मुझे सोचेगा, मैं वही हूं। जो जिन आंखों से मुझे देखेगा, उसको वही दिखाई देगा। मैं बार बार यही बात को दोहरा रहा हूं, ये दुनिया वालों, मेरा बात गौर से सुनो। मैं यही बात दिल्ली का जंतर मंतर में कह चुका हूं। भूल गया क्या? ए दुनिया वालों, मेरा बात भूल गया? गौर से मेरे ओर देखो, ध्यान से सोचो। मैं इस संधि क्षण काल में जन्म लिया हूं। मैं फिर ये दुनिया छोड़ के चला जाऊंगा।
জয় শিব চন্ডি।
लेकिन मैं जो करूंगा, ना कोई युग में होगा, ना हुआ है।
জয় শিব চন্ডি।
হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, সেহেতু মুই এই পঞ্চভূতের দ্বারা গঠিত।
আর এই ভূখণ্ডত জন্মগ্রহণ করছং। এইটা মোর কর্মভূমি।
জয় শিব চন্ডি।
এই ভূখণ্ড মোর কর্মভূমি।
জয় শিব চন্ডি।
এই ভূখণ্ড মোর জন্মভূমি। সারা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু এই জায়গা।
জয় শিব চন্ডি।
সেহেতু ভাই, কতবার মুই তোমাক কবিতা দিয়ে বুঝাইছং, কতবার মুই তোমাক কবিতা দিয়ে বুঝাইছং, শ্লোক দিয়ে বুঝাইছং। সেহেতু নিশ্চয় তোমরা মোর কথা বুঝছেন। সেহেতু আজকা সেই কথা মুই তোমার আগত কলুম, নিশ্চয় মোর কথা বুঝছেন। সেহেতু মুই মোর কর্মে অনড়। মুই কতবার কইছং যে মুই কখনো কখনো ভিজিবল, কখনো কখনো নন ভিজিবল। কখনো কখনো মানুষ এই চক্ষু দিয়া মোক দেখবার পায়, কখনো কখনো দেখবার পায় না। সেহেতু মহান বৃহত্তর কুচবিহারবাসী, এই সন্ধিক্ষণত তোমারগুলার সাথে মোর দেখা, তোমার সাথে মুই কর্মরত। আজকা এই বাবা মার চরণত আমরা সগায় একসাথে মিলিয়া আনন্দ উৎসব অনুভব করিবার লাগছি। আর মুই বাবা মাটে প্রার্থনা করং, যদি কোনোদিন আরো প্রয়োজন হয়, যদি কোনোদিন আরো জন্ম হয়, তাহলে মোর যেন বারবার এই ভূমিতে জন্ম হয় আর এই বংশতে জন্ম হয়।
সেহেতু ভাই, মনত রাখবেন, এই পিরিয়ড সব সময় সম্ভব নয়, সব যুগতে সম্ভব নয়। সেই কথা মুই আজকে তোমাক কলু। সেহেতু মোর জীবন ধন্য, তোমার সাথে মোর দীর্ঘ আলাপ আলোচনা। মুই এই প্রান্ত থেকে ওই প্রান্ত দৌড়িবার লাগছং, ঘুরবার লাগছং, মোক বহুত সেবা করছে। আর মুই যতদিন বাঁচি আছং, যতদিন মুই বাঁচি আছং, মুই দুই চোখ ভরি তোমাক দেখবার চাং। সেই জন্যে মুই আজকে তোমাক সেই কথা দিবার লাগছং। তোমরা আজকে মোক যেমন দেখবার লাগছেন, সেই অন্তিম সময়ে মোক দেখবেন। এ মহান বৃহত্তর কুচবিহারবাসী, আজকা এই বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তীর এই শুভ লগ্নত মহামিলনের মহোৎসবত এই কথা তোমরা শুনলেন, আর মুই আজকে তোমার আগত এই কথা প্রকাশ করলুম। সেহেতু তোমরা নিশ্চিন্ত থাকো, তোমার স্বপ্ন অতি শীঘ্র সাকার হওয়া যাবার লাগছে। দ্বিধা আসবেন না, দ্বিধা আনবেন না। বুঝলেন তো? এই আজকার এই বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী উপলক্ষে এখন যদি মুই যেগুলা কথা কনুম তোমাক, তোমরা নিশ্চয় মোর কথাগুলা বুঝছেন। আরো মুই কথা দিছং যে মুই তোমার বিনাশ হবার দিম না। নিশ্চয় আরো মনে করি দেন, কিন্তু বিনাশ তো হইবে কারো না কারো। সেহেতু এটা কেন্দ্রবিন্দু, এটাই কেন্দ্রবিন্দু। সেহেতু এই কেন্দ্রবিন্দু আমরা সবাই মিলিত হচ্ছি, সেই জন্যে এই মহামিলনত তোমারগুলা সগার চরণত শতকোটি ভক্তি দিয়া মোর বক্তব্য এটে সমাপ্ত করনু। জয় শিবচণ্ডী।